নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, NAUSAD SIDDIQUI কিন্তু কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। কি বললেন কোট আনকোট শোনাবো আপনাদের। এ বিষয়ে যদি আমি মন্তব্য করি আমার ধর্মীয় পরিচয়ের কারণে এটাকে নিয়ে অনেকে নেগেটিভ দেখবে। কি বিষয়ে বক্তব্য না, সামনেই তো pujo আসছে এবং সেই পুজোকে কেন্দ্র করে ক্লাবগুলোকে রাজ্য সরকারের তরফ থেকে এবার পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হবে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। এবং শুধু তাই বলেই তিনি থেমে থাকেননি, সামনের বছর সেই অনুদান কিন্তু বেড়ে এক লক্ষ টাকা হবে সেটাও এই বছর জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং সেই ঘটনা নিয়ে কিন্তু এবার মুখ খুললেন বিরোধী দলনেতা থেকে শুরু করে রাজ্যের যে বিরোধী একমাত্র isf এর সেই NAUSAD SIDDIQUI-র মুখে কিন্তু আমরা শুনলাম তীব্র কটাক্ষ। সেই খবর জানাবো বিস্তারিত, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। NAUSAD SIDDIQUI কিন্তু বারংবার বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্নভাবে কিন্তু বিরোধিতা করেন এবং সেই জায়গা থেকেই কিন্তু এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে বৈঠক করেছিলেন এবং সমাবেশ করেছিলেন সেখানে তিনি কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছিলেন যে পুজোর ক্ষেত্রে, pujo করার ক্ষেত্রে যে ফায়ার লাইসেন্স ফায়ার লাইসেন্স সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছে রাজ্য সরকার। এবং শুধু তাই নয়, ইলেকট্রিক যে বিল, pujo করতে গিয়ে যে ইলেকট্রিক পড়ে সেই ইলেকট্রিক বিলেরও কিন্তু পঁচাত্তর শতাংশ লাঘব করছে রাজ্য সরকার এবং মাত্র পঁচিশ শতাংশ প্রত্যেকটি pujo কমিটিকে দিতে হবে। সেখানে একটা বিপুল পরিমাণ অর্থ কিন্তু অলরেডি রাজ্য সরকার বাঁচিয়ে দিচ্ছে। কিন্তু এখানেই মুখ্যমন্ত্রী থেমে থাকেননি। গতবার যেখানে সত্তর হাজার টাকা পর্যন্ত পেয়েছিল ক্লাবগুলো, প্রত্যেকটি ক্লাব যারা pujo করেন durgapujo, সেই হিসাবে সেই অনুদান কিন্তু এবারে এক লাফে বেড়ে পঁচাশি হাজার টাকা হলো। এবং সেই নিয়েই কিন্তু উঠেছে বিভিন্ন মহলে প্রশ্ন। তার মধ্যেই কিন্তু NAUSAD SIDDIQUI-র এই যে বক্তব্য তা কিন্তু বেশ খানিকটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। কি বললেন NAUSAD SIDDIQUI আরও একবার শোনাবো আপনাদের কোট আনকোট। তিনি বলছেন, এ বিষয়ে যদি আমি মন্তব্য করি আমার ধর্মীয় পরিচয়ের কারণে এটাকে নিয়ে অনেকে নেগেটিভ দেখবে, কিন্তু একজন আইনসভার সদস্য হিসেবে তাকে বক্তব্য রাখতেই হবে। এবং সেই জায়গা থেকে তিনি কি বলছেন, তিনি বলছেন যে সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, সেখানে এক লাখ টাকা করে ক্লাবগুলোকে অনুদান দিচ্ছেন মুখ্যমন্ত্রী, সেটা কখনোই কিন্তু কাম্য নয়। এবং সেটাকেই কিন্তু তিনি বেশ খানিকটা অন্য রকমভাবে ব্যাখ্যা করছেন। তিনি কিন্তু বিভিন্ন জায়গা থেকে বলছেন যে তারা ধর্মগুলোকেও কন্ট্রোল করে নেবে, ধর্মের ক্ষেত্রে সরকার কন্ট্রোল নেবে, সেটা মেনে নেব না। কোট আনকোট NAUSAD SIDDIQUI-র এই কথা কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের মাটিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ কিন্তু ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে একটা ভোট হওয়া এবং সেটা কিন্তু পশ্চিমবঙ্গে একটা ট্রেন্ড হয়ে গেছে বলেই প্রতিবার কিন্তু ভোটের পর যে বাম কংগ্রেস জোট এবং isf এই যে নতুন দল তারা তৈরি হয়েছে, সেইতে তাদের পক্ষ থেকে কিন্তু ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে মানুষ ভোট দিচ্ছেন সেরকম একটা বক্তব্য রাখা হয়। এবং সেখানে দাঁড়িয়েই NAUSAD SIDDIQUI একমাত্র দু হাজার একুশ সালে বাম কংগ্রেস isf এর যে জোট তৈরি হয়েছিল তাদের মধ্যে থেকে জিতে আসা একমাত্র তরুণ যে বিধায়ক, তার মুখে কিন্তু তিনি ধর্মের সংখ্যালঘু নিজে, এবং সেই জায়গা থেকেই তিনি বলছেন আমার পরিচয়, আমার ধর্মীয় পরিচয়ের কারণে এটাকে অনেকে নেগেটিভ দেখবে, এবং তার সঙ্গেই তিনি যোগ করছেন যে ধর্মের ক্ষেত্রে সরকার কন্ট্রোল নেবে সেটাকে মেনে নেব না। এবং তিনি বলছেন যে একটা সময় ছিল যখন pujo কমিটিগুলো চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে টাকা দিত, কিন্তু এখন রাজ্য সরকারকে টাকা দিতে হচ্ছে pujo কমিটিকে pujo করার জন্যে। এবং সম্পূর্ণ ঘটনাটাকে তিনি সরকার চলছে না বলে সার্কাস চলছে বলে আখ্যায়িত করেন NAUSAD SIDDIQUI isf বিধায়ক। সুতরাং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু বিরোধীদের তরফ থেকে যে বারংবার সরকারকে আক্রমণ করা হচ্ছে বিভিন্ন ইস্যু নিয়ে, ঠিক তেমনভাবেই কিন্তু বেশ অনেক দিন পর, বেশ লোকসভা ভোট মিটে যাওয়ার পর নওশাদ সিদ্দিকীকে আর খুব বিশেষ বিষয় বলতে শোনা যায়নি। আমরা কিন্তু দেখেছিলাম যে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে চেয়েছিলেন ডায়মন্ড হারবার থেকে, কিন্তু সেটা তাকে অ্যালাউ করলো না তার পার্টি। কিন্তু তারপর থেকেই কিন্তু আমরা দেখেছিলাম যে বিভিন্ন কটাক্ষের মুখে পড়তে হলো isf কে, কারণ তারা বাম কংগ্রেস জোটের সঙ্গেও গেল না দু হাজার চব্বিশের যে নির্বাচন হলো সেখানে। সুতরাং সেই জায়গা থেকে এবারে আবারও NAUSAD SIDDIQUI যে ফোর ফ্রন্টে এসে তিনি বিভিন্ন বিষয় নিয়ে সরকারের বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা করছেন, সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক তেমনভাবেই কিন্তু তিনি তুলেছেন আরও প্রশ্ন যে পুজোয় কে কি থিম করবে সেটা জানতে চাইছেন, মানে সেটা কোথাও গিয়ে একটা ফ্যাসিস্ট চিন্তার প্রতিফলন, এমন কিন্তু দাবি করছেন NAUSAD SIDDIQUI. তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী চব্বিশে জুলাই বিধানসভা অর্থাৎ রাজ্য বিধানসভার অভ্যন্তরে মুখ্যমন্ত্রীর প্রয়োগ করা কোনো ভাষাকে নিয়েও কিন্তু অভিযোগ তোলেন বিধায়ক NAUSAD SIDDIQUI. তিনি বলেন, মুখ্যমন্ত্রীর শব্দ চয়ন তা কিন্তু অত্যন্ত অকাঙ্ক্ষিত এবং সেই জায়গা থেকেই কিন্তু এই যে তার শব্দচয়ন তা কোথাও গিয়ে NAUSAD SIDDIQUI তার বিরোধিতা করছেন, তিনি কিন্তু সরাসরি তা জানিয়ে দেন। এবং সামগ্রিক বিষয় isf কতটা দু হাজার ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে তাদের ভোট বাক্সকে তৈরি করছে, প্রস্তুত করছে, সেটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং তার সঙ্গেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিজেপি এবং তৃণমূলের পাশাপাশি আবারও বাম কংগ্রেস isf জোট আরেকটা তৃতীয় শক্তি হিসেবে মাথা চাড়া দিতেও পারবে কিনা, নাকি এই NAUSAD SIDDIQUI দু হাজার ছাব্বিশে আবারও ভোটে লড়বেন সেটা কিন্তু একা এখন, নাকি আবারও দু হাজার ছাব্বিশে NAUSAD SIDDIQUI ভোটে ভাঙড় থেকে একা লড়বেন isf এর ক্যান্ডিডেট হয়ে, সেটাও কিন্তু এখন একটা খুব গুরুত্বপূর্ণ দেখার বিষয় যেদিকে তাকিয়ে আছে পশ্চিমবঙ্গ এবং অবশ্যই আমরাও তাকিয়ে আছি। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. সমস্ত ধরনের news আপডেট পাওয়ার জন্য ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।